নমস্কার, আজকে একটা দারুণ নতুনত্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে খেতেই পারেন। প্রথম পাতে দারুণ লাগে। আর আমরা অনেকে করি কি যে তরমুজটা কেটে তরমুজের খোসাটা ফেলে দিই, সেটা না ফেলে দিয়ে তরমুজ চিংড়ি এরকমভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। বানালে একবার আমাকে জানাবেন কেমন লাগলো। তো এই যে খোসার যে মোটা অংশগুলো আছে, খোসাটাকে বাদ দিয়ে আমি নিচের এই পোর্শনগুলোকে চৌকো চৌকো করে ঠিক এরকম কেটে নিয়েছি। তো এখানে মোটামুটি একটা মাঝারি সাইজের আমি তরমুজের খোসাগুলো নিয়ে নিয়েছি, খোসার নিচ পোর্শনটা। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে। ছোটো চামচের হাফ চামচের কম দিলাম আমি কালো সর্ষে, আর দেবো কারি পাতা, একটা স্ট্রিপ দিলেই হবে। এবার চিরবির চিরবির করতে শুরু করলেই আমি পুরো তরমুজ যেগুলো টুকরোগুলো কেটে রেখেছিলাম তরমুজের, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মাঝারি আঁচে আমি একটু লাইটলি ভেজে নেব, জাস্ট ফোড়নের সাথে একটু মাখিয়ে নেওয়া বলতে পারেন। একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি ছোটো চামচের হাফ চামচ, খুব কম দিলাম আমি হলুদ গুঁড়ো, আর খুব কম দিলাম আমি শুকনো লঙ্কার গুঁড়ো। দেবো লবণ। হলুদ গুঁড়ো খুব বেশি দিলে কালারটা বাজে হয়ে যাবে, তাই সামান্যই দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে একটুখানি কাঁচা ব্যাপারটা যাওয়া পর্যন্ত হালকা একটু লাইটলি ভাজতে হবে। আপনারা যদি কখনো বানান তো দেখবেন কি সুন্দর লাগে খেতে। এবার আঁচটাকে কমিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো 10 মিনিট ঢাকা দিয়েছিলাম। এবার অনেকটা সিদ্ধ হয়েছে, পুরোটা সিদ্ধ হয়নি এখনও। এবার আবার একটু দেখে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টস করবেন। দিয়ে দেবো আমি চিংড়ি মাছ, যেটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, ছোটো সাইজের যে চিংড়িগুলো হয় সেগুলো দিয়ে দিলাম। আগের থেকে ভেজে রাখার দরকার নেই, এর মধ্যে দিলেই হয়ে যাবে। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান আগের থেকে ভেজে উঠিয়ে রাখতে পারেন চিংড়ি মাছটাকে। এরকম করে রান্না করতে করতে চিংড়ি মাছগুলো সিদ্ধ ভাজা সবই হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নিলাম, একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে রান্না করলে রান্নাটা টেস্ট ভালো হয়। এবার আবারও আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম, তো অনেকটা মতন হয়ে গিয়েছে।
আবারও উঠিয়ে দিচ্ছি আমি, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। একবারে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে রান্নাটা ঠিক ভালো হবে না। মাঝে মধ্যে খুলবেন, আবার উল্টে পাল্টে দেবেন, আবার একবার ঢাকা দেবেন, এরকম করলে ভালো হয়। এবার আমি একটা পেস্ট তৈরি করব। 5-6 টুকরো নিয়ে নিয়েছি তরমুজ, এটাকে আমি একটু পেস্ট করে নেব। তো পেস্টটা করে নিয়েছি, সেটাও আমি অ্যাড করে দিলাম। এরকমভাবে বানিয়ে যদি দেখেন কেমন লাগে আমাকে জানাবেন। মিশিয়ে দিলাম, এতে একটা হালকা কালারও হবে আর তরমুজের একটা ফ্লেভারও আসবে। আর কারি পাতা দেওয়ার জন্য ফ্লেভারটা বেশ ভালোই লাগে। তো বেশ এরকম ফুটতে শুরু করে দিয়েছে, একটু লাল লালও হয়ে গেল। এবার জলটা একটু কমে গিয়েছে। এবার ফাইনাল আমি যেরকম জল যেরকম সিদ্ধ হতে লাগবে অল্প একটু জল দিয়ে পুরো সিদ্ধ করে নেব। পুরো মাছটা, আপনার খোসার নিচটা যেটা তরমুজের, পুরোটা ভালো করে মজে একদম গা মাখা মাখা পর্যন্ত করতে হবে। তো আঁচটাকে আবারও কমিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। বেশি কিছু জিনিস লাগছে না উপকরণ, কিন্তু অল্প কিছুতেই দেখেছেন একদম শুকিয়ে গিয়েছে, ভালোই লাগে খেতে। এটা একটু দেখে নিতে হবে যে সিদ্ধ হয়েছে নাকি। তো সিদ্ধ হয়েই গিয়েছে, ব্যাস তৈরি হয়ে গেল তরমুজ চিংড়ি। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখতে ভুলবেন না, তাতে অনেক রকমের রেসিপি আছে।